হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি প্রতিদিনের মতো আসরের নামাজ আদায় করে আমার একজন ভাইকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম আমাদের ধানের জমিটা দেখতে। তো ধানের জমি দেখে আসার সময় আমার ভাই বলতাছিল তাদের নাকি সরিষার জমি থেকে সরিষা উঠানোর পর যেই সরিষার গাছ এবং সরিষা মাড়াই করার পর যে ভুসিটা থাকে সেগুলো নাকি সে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আগুন দিয়ে জ্বালানোর মূলত একটি কারণ হচ্ছে এই জমির মধ্যে যদি এই সরিষার ডাঁটা থাকে তাহলে এই জমিটা পাওয়ার টিলার বা কোনো মেশিনের মাধ্যমে ভালো করে চাষ করা যাবে না। তাছাড়াও এগুলো জ্বালিয়ে দেওয়ার ফলে এগুলো থেকে যেই কয়লা বা ছাই হবে তাই জমির জন্য অনেক উপকার। এই ছাই জৈব সার রূপে মাটির পুষ্টি উপাদান বৃদ্ধি করবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে বলতে পারেন এগুলো এভাবে না জ্বালিয়ে রান্নার জ্বালানি কাজে যদি ব্যবহার করা হয় তাহলে রান্না করার জ্বালানি খরচটা অনেকটা সাশ্রয়ী হতে পারে। তো আমাদের গ্রামে এই সরিষার ডাঁটা বা সরিষার ভুসি রান্নার জ্বালানি কাজে ব্যবহার না হওয়ার একটি কারণ হচ্ছে আমাদের গ্রামে প্রায় সব মানুষেরাই গ্যাসের মাধ্যমে রান্না করে থাকে। আবার আপনারা ভাবতে পারেন এই সরিষার ডাঁটার মতো আমাদের গ্রামে ধানের খড়ও জ্বালিয়ে দেওয়া হয় নাকি? না, আমাদের গ্রামে ধানের খড় এরকম আগুনে জ্বালানো হয় না। ধানের খড় গরুকে খাওয়ানো হয়, তাছাড়াও আরও অন্যান্য কাজে ধানের খড় ব্যবহার করা হয়। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।